গ্রামীণ এলাকা নয়, একেবারে শহরাঞ্চল, পুরসভার দু নম্বর ওয়ার্ড আড়গোড়া। আর এখানে পাড়ার মধ্যে এইভাবে স্রোতের মতো এখনো বইছে জল। আর এইভাবে স্রোত কিন্তু বইছে একদিন দুদিন না, টানা দেড় মাস ধরে পরিস্থিতিটা এমনই।
ঘরের সামনে সিঁড়ি, সিঁড়ি থেকে নেমেই জল, ঘাটালের চেনা জল ছবি।
আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা ঘাটাল রাজ্য সড়ক এবং আমি একটি বাড়িতে রয়েছে, বাড়ির যে সিঁড়ি রয়েছে সেই সিঁড়িতে আমি এখন দাঁড়িয়ে রয়েছি এবং এইরকমভাবেই ঘাটাল শহরের বিভিন্ন যে বাড়িগুলি রয়েছে তো এইরকমভাবেই সিঁড়ি রয়েছে। তার কারণ সিঁড়ি থেকে নামলেই, আমি যেমন নামছি, এই নামা মানেই হচ্ছে হাঁটু সমান জল, আর আর যত এগাবো সেটা কিন্তু হাঁটু থেকে সেটা ক্রমশ বুক অবধি চলে আসবে। স্বাভাবিকভাবে এইরকমভাবেই কিন্তু ঘাটালের মানুষ জলযন্ত্রণার মধ্যে রয়েছে। ঘাটাল পৌর এলাকার যে সতেরোটি ওয়ার্ড রয়েছে তার মধ্যে বারোটি ওয়ার্ড এখনও পর্যন্ত জলমগ্ন রয়েছে।
ঘাটালে প্রকৃতির বন্যা, বন্যা প্রতিশ্রুতিরও, যার নাম Ghatal master plan.
Ghatal master প্ল্যানের কাজ অলরেডি শুরু হয়ে গেছে, এটা করতে দু তিন বছর লাগবে।
ভরসা।
নবান্ন কমিশনের মধ্যে সংঘাত তুঙ্গে, দুজন ইআরও এইআরওর বিরুদ্ধে কি ব্যবস্থা? ফের রাজ্যের মুখ্য সচিবকে চিঠি কমিশনের। এগারোই আগস্ট তিনটের মধ্যে ব্যবস্থা নেওয়ার নির্দেশ। ফের ভিন রাজ্যে বাঙালি শ্রমিককে হেনস্থা, বাংলায় কথা বলায় মারধরের অভিযোগ। অভিযোগ কাঠগড়ায় হরিয়ানা পুলিশের, অসুস্থ বনগাঁর গোপালনগরের সাধন দাস। আরজি কর ইস্যুতে কাল নবান্ন অভিযান, নবান্ন অভিযানের কোনো আবেদন আইন অগ্রাহ্য করলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি পুলিশের। কোনো পক্ষে নয়, ডান নয়, বামেও নয়, সত্যি কথা স্পষ্ট করে বলতে দোষ কিসের? চব্বিশ ঘন্টায় প্রাইম টাইম শো, সঙ্গে ডেপুটি এডিটর পিউ রায়। দেখুন যা বলবো সত্যি বলবো, রাত আটটা পঞ্চান্ন।
নিবেদন করলেন
Elegant Steel, India's number one Q S T buy. দেশের ভরসা।
সহনিবেদনে।
দাঁত হাজা চুলকানি স্যালিকল মলম।
জি চব্বিশ ঘন্টায় জ্যাক অলিবল স্টুডিও থেকে আমি সব্যসাচী শুরু করছি স্পেশাল চব্বিশ। বাইশ হাজার ত্রাণের ট্রাক গাজা স্ট্রিপের বাইরে থমকে দাঁড়িয়ে আছে। নেতানিয়াহু চাপ দিচ্ছেন, হামাস ভাঙলেও মচকাচ্ছে না, কারো কিছু যায় আসে না। গাজায় মৃত্যুর সংখ্যাটা কত করে বাড়ছে দিনে লাফিয়ে লাফিয়ে। এই অবস্থায় ইসরায়েল জানিয়ে দিল গাজায় আর কোনো হামাস বা প্যালেস্তানের কাউকে মাথা তুলতে দেওয়া হবে না। গাজা সিটি তাদের, গাজায় প্রয়োজনে বিকল্প সরকার হবে। কিভাবে? গাজা কবজার ছক সামনে এনেছে ইসরায়েল।
ইসরায়েল যখন গাজা স্ট্রিপে হামলা চালালো তখন অনেকেই আশঙ্কা করেছিল আরও কিছুটা প্যালেস্তাইন কি ইসরায়েলের হয়ে যাবে। যেভাবে ইসরায়েলের মাথার দিকে অর্থাৎ ওয়েস্ট ব্যাংকের অনেকটা এখন ইসরায়েল, সেই সংখ্যাই সত্যি হচ্ছে। গাজা সিটি দখল করবে ইসরায়েল। ইসরায়েলের সিকিউরিটি ক্যাবিনেটের পারমিশন দিয়েছে। গাজা সিটি দিয়ে শুরু, এরপর কি গোটা গাজা স্ট্রিপ। গাজা ভূমধ্যসাগরের তীরে মাত্র তিনশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটারের ছোট্ট এক ফালি দেশের অংশ। খাতায় কলমে দেশের নাম প্যালেস্তাইন। বছরখানেকের মধ্যে গাজা স্ট্রিপের অনেকটাই ধ্বংসস্তূপ। দেশটার প্রায় নব্বই শতাংশ এলাকায় আর থাকার মতো অবস্থায় নেই। সারি সারি বাড়ির ধ্বংসস্তূপ যুদ্ধের সাক্ষী বুকে নিয়ে দাঁড়িয়ে। রাষ্ট্রসংঘের হিসেব বলছে গাজার প্রায় বত্রিশ হাজার একর কৃষিজমি ধ্বংস হয়ে গিয়েছে। দুশো বত্রিশ হেক্টর জমি মাত্র চাষযোগ্য রয়েছে, আর বাসযোগ্য জমি মাত্র ন শতাংশ। এই অবস্থায় গাজা স্ট্রিপের নিজে থেকে মাথা তুলে দাঁড়ানো কার্যত অসম্ভব। এই জায়গা থেকেই থাবা চওড়া করছে ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রীর দফতর থেকে জানিয়ে দেওয়া হয়েছে গাজা সিটির নিয়ন্ত্রণ নেবে ইসরায়েলের সেনা। তার জন্য পাঁচ দফা পরিকল্পনা নেওয়া হয়েছে। হামাসের নিরস্ত্রীকরণ, জীবিত ও মৃত পণবন্দীদের ফেরানো, গাজা স্ট্রিপের সম্পূর্ণ নিরস্ত্রীকরণ, গাজার ওপর ইসরায়েলি নিরাপত্তার নিয়ন্ত্রণ, হামাস বা প্যালেস্তাইন নয়, বিকল্প সরকার গঠন করা হবে। অর্থাৎ শুধু গাজা সিটিই নয়, গোটা গাজা স্ট্রিপের মাথাতেই পছন্দসই সরকার বসাতে চাইছেন বেঞ্জামিন নেতানিয়াহু। মুখে অবশ্য বলছেন আরব সেনার হাতেই থাকবে গাজা, কিন্তু কোন কোন দেশ এতে থাকবে তা নিয়ে কিছু বলেননি তিনি। ফলে মুখে না বললেও বিশেষজ্ঞরা মনে করছেন গাজার সম্পূর্ণ নিয়ন্ত্রণ কার্যত ইসরায়েলের হাতেই চলে যাবে। প্রায় দু বছর ধরে ইসরায়েল আর হামাসের মধ্যে যুদ্ধ। গাজা স্ট্রিপের পঁচাত্তর শতাংশের বেশি এলাকায় ইসরায়েলের দখলে। এই অবস্থায় তেড়ে ফুড়ে উঠতে সেনাকে নির্দেশ দিয়েছেন নেতানিয়াহু। দেশের সেনাকে তার আলটিমেটাম, হয় গোটা গাজা দখল করো অথবা ইস্তফা দাও। অর্থাৎ বাকি পঁচিশ শতাংশ ভূখণ্ড দখল সময়ের অপেক্ষা। ব্যুরো রিপোর্ট, জি চব্বিশ ঘন্টা।
এই যে ইসরায়েল এখন গাজা দখলের কথা বলতে পারছে, বেশ বুক বাজিয়ে বলতে পারছে, এটা কিন্তু আমেরিকার সমর্থন ছাড়া একেবারেই সম্ভবপর হতো না এবং এর পেছনে স্পষ্ট আমেরিকার মদত রয়েছে। মাসখানেক আগে একটা এআই ভিডিও খুব ভাইরাল হয়েছিল, ছবিটা আপনাদের দেখাচ্ছি এআই ভিডিওটা কি। ট্রাম্প এই ভিডিও বানিয়েছিলেন, তখন ইলন মাস্কের সঙ্গে সখ্যতা ছিল, আর ভিডিওতে এরকম ট্রাম্প দেখিয়েছেন একটা দুর্দান্ত শহর তিনি বানিয়েছেন ভূমধ্যসাগরের তীরে, একটা ফুর্তি ধ্বংসস্তূপের ওপরে মার্কিন ইসরায়েলি আধিপত্যবাদের একটা ঝাঁ চকচকে শহর। এবারও ট্রাম্প জানিয়েছেন গাজা নিয়ে ইসরায়েল যা ভালো বোঝে করবে, তিনি আর কি বলবেন। গাজায় কোণঠাসা হলেও এখনো অস্ত্র ধরে রেখেছে হামাস, আটকে রেখেছে ইসরায়েলি পণবন্দীদের। এটাই তাদের অস্তিত্ব রক্ষার একমাত্র হাতিয়ার। আমেরিকার দাবি এখনো ন থেকে বারো হাজার হামাস জঙ্গি গাজার আনাচে কানাচে থেকে গিয়েছে। এখনো পর্যন্ত খবর উনপঞ্চাশ জন ইসরায়েলিকে এখনো হামাস আটকে রেখেছে, তাদের মধ্যে কুড়ি জন জীবিত, মৃতদেহ উনত্রিশটি। এভাবেই একের পর এক হামাসের ঘাঁটি গুড়িয়ে দিয়েছে ইসরায়েলি সেনা। মৃত্যু হয়েছে হাজার হাজার হামাস জঙ্গির, কিন্তু তাও টক্কর দিয়ে যাচ্ছে গাজার হামাস। দু হাজার তেইশ সাতই অক্টোবর ইসরায়েলে ভয়াবহ হামলা চালায় হামাস। ঘরে ঢুকে ঢুকে নির্বিচারে হত্যালীলা, চমকে উঠেছিল গোটা বিশ্ব। সেই হামলার পর অন্তত দুশো একান্ন জনকে পণবন্দি করে নিয়ে যায় হামাস। ভীমরুলের চাকে ঢিল মেরেছিল হামাস, তার ফল আজকের গাজা। একাধিক ইসরায়েলি পণবন্দি, সেটাই আপাতত দর কষাকষির হাতিয়ার হামাসের। কোণঠাসা হামাস কদিন আগে ভিডিও প্রকাশ করেছিল এক ইসরায়েলি কঙ্কালসার চেহারায়, নিজের কবর নিজেকেই খুঁড়তে হচ্ছে। পণবন্দির নাম এভিয়াটে ডেভিড।
קבר שמיועד מבחינתי לי. כל יום שעובר, כל יום שעובר הגוף שלי הולך, נחלש.
গত মাসেই হামাসের তরফে বলা হয়েছে কোনো চুক্তি না হলে হামাস দীর্ঘ সময় ধরে যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য প্রস্তুত আছে, কারণ হামাসের এখনও অনেকে ইসরায়েলে পণবন্দি। সেক্ষেত্রে কে কার যুদ্ধবন্দীকে কবে আগে ছাড়বে সেটাই এখন দর কষাকষির মাধ্যম। মাঝে পড়ে চিড়ে চ্যাপ্টা হচ্ছে আম জনতা। হামাসের তরফে বলা হয়েছে তারা রেড ক্রসের সঙ্গে সহযোগিতা করতে রাজি, গাজায় ত্রাণ পৌঁছে দিতে তারা বাধা দেবে না, তবে শর্ত সাপেক্ষে তেল আবিবের সেনাকেও আক্রমণ বন্ধ রাখতে হবে। অর্থাৎ প্যালেস্তাইনের মানুষের দুর্দশার জন্য শুধু ইসরায়েল নয়, দায় হামাসেরও। আক্ষরিক অর্থেই রাজায় রাজায় যুদ্ধ হয়, উলুখাগড়ার প্রাণ যায়।
এই অবস্থায় অনেকেই প্রশ্ন তোলেন, প্যালেস্তাইনের এই ভীষণ সমস্যার মধ্যে হামাস চলছে কি করে? খবর, মাস মাইনেতে জঙ্গি রাখে হামাস। দশ সপ্তাহ অন্তর অন্তর জঙ্গিদের হাতে টাকা আসে, যা মাইনে তার কুড়ি শতাংশ টাকা পাচ্ছে জঙ্গিরা। গত দু বছরে মাইনে পিছু সত্তর লক্ষ ডলার খরচ করেছে হামাস। হাওয়ালায় টাকা পাচ্ছে হামাস জঙ্গিদের কাছে। প্রশ্ন উঠছে, এই টাকা পাঠাচ্ছে কারা? আলাদা হামাসের জন্যই টাকা আসছে, নাকি আম জনতার ত্রাণের টাকা নয় ছয়? অসহায় আর্তনাদ ছাড়া প্যালেস্তাইনের সাধারণ মানুষের আর কিচ্ছু নেই এখন। ইসরায়েলের দাবি, গাজা দখলের পর সাধারণের জন্য ত্রাণ শিবিরের ব্যবস্থা করবে তারা। কে কখন কাকে দেখবে, এই অপেক্ষাতেই মৃত বনে যাচ্ছে শয়ে শয়ে প্যালেস্তাইনের বাসিন্দা। ব্যুরো রিপোর্ট, জি চব্বিশ ঘন্টা। গাজা দখল করলেই মধ্যপ্রাচ্যে ইসরায়েল আমেরিকার কর্তৃত্ব কায়েম হয়ে যাবে এমনটা মনে করার কিন্তু কোনো কারণ নেই। প্রাথমিকভাবে এই দুই দেশ ফ্রন্ট ফুটে থাকলেও চাপ থাকবেই বলে মত আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ অনিক চট্টোপাধ্যায়ের।
কিন্তু মধ্যপ্রাচ্যের রাজনীতি ঠিক এতটা সরল নয়। অর্থাৎ মধ্যপ্রাচ্যের রাজনীতিতে অন্যান্য বৃহৎ শক্তিরও কিন্তু যথেষ্ট ইন্টারেস্ট আছে। সাম্প্রতিককালে আমরা দেখেছি যে ইরান মার্কিন যুক্তরাষ্ট্রকে প্রতিহত করার ক্ষেত্রে অনেকটা এগিয়ে গেছে এবং সেক্ষেত্রে মনে করা হচ্ছে যে ইরানের পেছনে চীনের একটা মদত ছিল। ফলে গাজা দখলের মাধ্যমে ইসরায়েলের একটা এক ধরনের প্রাথমিকভাবে ইসরায়েল এগিয়ে গেল সেটা ঠিকই, এবং ইসরায়েল মার্কিন যে কৌশল, সামরিক এবং রাজনৈতিক কৌশল, সেটাও অগ্রাধিকার পেল। কিন্তু তার মানে এই নয় যে মধ্যপ্রাচ্যের রাজনীতি একেবারে তার পুরোপুরি ভারসাম্য নষ্ট হয়ে গেল। অর্থাৎ আগামী দিনে কিন্তু মধ্যপ্রাচ্যের রাজনীতিতে আবারও অন্যান্য বৃহৎ শক্তির নেপথ্য ভূমিকা আমরা দেখতে পাবো। তাছাড়া গাজা কিন্তু কার্যত ইসরায়েলের দখলেই ছিল।
যে গাজা এখন ইসরায়েল পুরোটা দখল করে ফেলবে বলছে, সেই গাজা কিন্তু এখন কার্যত মৃত, মৃত শহর একটা। তিনজনের মধ্যে অন্তত একজন সেখানে না খেয়ে দিন কাটান। গাজা শিশুদের কবরস্থান যেন। গাজার লোকের আগে প্যালেস্তাইনকে বলতো বিশ্বের বৃহত্তম জেলখানা, এখন সেটা কবরখানা বনে গিয়েছে যেন। ধ্বংসের ছবি, মৃত্যুর ছবি বোধহয় দেখতে দেখতে দেখাতে দেখাতে ক্লিশে হয়ে যায়, সয়ে যায়। মৃত্যু আর ধ্বংসই তখন যেন স্বাভাবিক হয়ে যায়। না হলে গোটা বিশ্ব ভাবুন তো এভাবে চোখ ফিরিয়ে থাকতে পারে?
গাজার নব্বই শতাংশ মানুষই ঘর হারিয়েছেন। সবাই গিয়ে ইজিপ্টের সীমান্তের দিকে কোণঠাসা। আল মাওয়াসি বা দের আল বালাহ মতো এলাকায় জড়ো সড়ো হয়ে গাজার বাকি টিকে থাকা মানুষজন। জল নেই, বিদ্যুৎ নেই, খাবার নেই, হাসপাতাল নেই। তবু মৃত বনে যাওয়া তো সবসময় সহজ হয় না, তাই টিকে থাকতে হয়। দু হাজার তেইশের অক্টোবর থেকে হিসেব করলে প্রায় এক লক্ষ ছিয়ানব্বই হাজার প্যালেস্তাইনের বাসিন্দার মৃত্যু হয়েছে। তার মধ্যে ছত্রিশ হাজারের বেশি শিশু। একটা জীবন মৃত প্রজন্ম টিকে আছে গাজা স্ট্রিপে। গাজায় একটা হেলথ মিনিস্ট্রি আছে নামকে ওয়াস্তে। তাদের কাছ থেকে মাঝে মধ্যে খবর আসে। যেমন তাদের দেওয়া তথ্য বলছে, এই কয়েকদিনের মধ্যে গাজা স্ট্রিপে খাবারের অভাবেই প্রায় দুশো জন মানুষের মৃত্যু হয়েছে। তার মধ্যে ছিয়ানব্বই জনই শিশু। হুয়ের দাবি, জুলাই মাসে গাজায় প্রচণ্ড অপুষ্টিতে ভোগা পাঁচ বছরের নিচে শিশুদের সংখ্যা বারো হাজারের বেশি। গাজায় অন্তত দু লক্ষ শিশু তীব্র অপুষ্টিতে ভুগছে। এই অবস্থায় বিমান থেকে মাঝে মধ্যে খাবার আসে। সেখান থেকে ফেলা খাবার সবসময় নিচে পৌঁছয় না, কোনো উঁচু ধ্বংসস্তূপে আটকা পড়ে যায় অনেক সময়। সেখান থেকে খাবার নিতে গিয়েও মারা যান অনেকে। কখনো আবার খাবার নিয়ে কাড়াকাড়িতে মৃত্যু। মোস্তফা তানানি নামে এক উদ্বাস্তুর ভাষায়, এখানে যেন যুদ্ধ চলে, আমরা দূর থেকে আসি কিন্তু শেষ পর্যন্ত কিছুই পাই না। গত বুধবার গাজায় মাত্র বিরানব্বইটি ত্রাণবাহী ট্রাক ঢুকেছিল, অথচ প্রয়োজন রোজ পাঁচশো থেকে ছশো ট্রাক। ফলে বুঝে নিন ত্রাণের অবস্থা কোন জায়গায়। যে ত্রাণ গাজায় পৌঁছেছে তার বেশিরভাগই ছিনতাই ও লুটপাটের কারণে মাঝপথেই হারিয়ে যায়। এই অবস্থায় ত্রাণ শিবিরে ইসরায়েলি সেনার গুলি চালানোর অভিযোগও আসে আকছার। ব্যুরো রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
কিন্তু শুধু গাজার দিকে দেখলে হবে? কয়েনের উল্টো পিঠও তো রয়েছে, যে ক্ষত বইতে হচ্ছে ইসরায়েলকে। ইহুদি গণহত্যার ক্ষত আছে ইসরায়েলের, জমি হারানোর ক্ষত আছে প্যালেস্তাইনের। রাজনীতির প্যাচ পয়জারে মৃতদেহের সংখ্যা বাড়িয়েছে আমজনতাই। ইসরায়েলের মৃতদের ভার কিন্তু কম কিছু নয়, স্বজন হারানোর যন্ত্রণা সেখানেও দগদগে। ইসরায়েল থেকে জি মিডিয়ার রিপোর্ট। অক্টোবর সাত দু হাজার তেইশ নোভা মিউজিক ফেস্টিভ্যালের এই জায়গাটা তখন গমগম করছিল, আজ থমথমে। তিনশো আটাত্তরটা মৃতদেহ ছড়িয়ে ছিটিয়েছিল তখন, এখন তাদের ছবি। হামাসের আচমকা হামলায় ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছিল উৎসবের আমেজ। মৃত্যুর সঙ্গীতের ভার বয়ে বেড়াতে হয় প্রজন্মের পর প্রজন্ম। শিশুদের মৃতদেহের ভার অনেকখানি, গাজা বইছে, ইসরায়েলও বইছে। এই ছবি ইসরায়েলের গোলান হাইটসের মাজদাল সামসে। গত বছর জুলাই হেজবুল্লাহর রকেট আছড়ে পড়েছিল এখানে। বারোটি শিশুর মৃত্যু হয়েছিল, আহত আরো বিয়াল্লিশ। ফুটবল ম্যাচ চলছিল, এক নিমেষে সব শেষ।
They didn't have the chance to achieve their dreams. One of them was Alma, my, my daughter, my lovely one. Alma was, she's a basketball player, you know, and she was passing here accidentally. She's not use, using to come here and, and be in the playground.
ছোটদের পোড়া সাইকেল, থতমত খেয়ে যাওয়া ফুটবল সব রাখা আছে। মৃত্যুর স্মৃতি গোছানো থাকে এভাবেই।
Clearly is uh, uh, not only uh, reflective of uh, the tragedy of this region, but the entire region. If we talk about, uh, uh, we know that such stories uh, are there in every part. Uh, uh, but for the Druze community, which are in minority, uh, this is a tragedy that has shaken them. With video journalist Neeraj Patel, Siddhant Sibal for WION in Golan Heights.
শুধু যদি প্যালেস্তাইন বলেন, শুধু যদি ইসরায়েল বলেন, এই মৃত্যুর খেলা কিন্তু চলছে বহুদিন ধরে। কেউ প্যালেস্তাইনকে সমর্থন করছেন, কেউ ইসরায়েলকে সমর্থন করছেন, কিন্তু আসলে সাধারণ মানুষ তাদের দিনের পর দিন এই যন্ত্রণা ভোগ করতে হচ্ছে। আজকে যদি ইসরায়েল এই গাজা স্ট্রিপের দখল নিয়ে নেয়, তাহলে কি সব সমস্যার সমাধান হয়ে যাবে? হামাস কি একদম চুপ করে যাবে? না, এই জায়গা থেকেই তো ধীরে ধীরে সন্ত্রাসবাদের জন্ম হয়, জঙ্গিবাদের জন্ম হয়, বিদ্রোহের জন্ম হয়। ফলে এ একটা অনন্ত চাকার মতন ঘুরতেই থাকবে, ঘুরতেই থাকবে, এমনটাই মত আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ অনিক চট্টোপাধ্যায়ের।
গাজা দখল করার পরেও ইসরায়েল মার্কিন যে সামরিক যে নীতি, সেটা যে খুব স্বস্তিতে থাকবে তা নয়, কারণ গাজায় বিচ্ছিন্নতাবাদী আন্দোলন চলবে, সন্ত্রাসবাদী আন্দোলন চলতে থাকবে এবং গাজার দখল নিয়ে এই যে ইসরায়েলি ঘোষণা, তাতে ব্রিটেন খুব আশঙ্কা প্রকাশ করেছে, সম্মিলিত জাতিপুঞ্জ খুব আশঙ্কা প্রকাশ করেছে। ফলে সব মিলিয়ে বহির্বিশ্বের নজর কিন্তু মধ্যপ্রাচ্যের ওপরে থাকবে। এমন নয় যে সেখানে ইসরায়েল বা মার্কিন যুক্তরাষ্ট্র একেবারে সম্পূর্ণ ওয়াকওভার পেয়ে গেল, এরকমটা ভাবা এক্ষুনি বোধহয় ঠিক হবে না।
ইরান গোটা বিষয়টা হজম করে চুপচাপ রয়েছে, মানে এই নয় যে যে শান্ত হয়ে গিয়েছে। ইসরায়েলের ওপর রাগ কিন্তু মধ্যপ্রাচ্যের অনেক দেশেরই রয়েছে। মার্কিন আধিপত্যবাদ যত চওড়া হবে, রাশিয়াও কিন্তু ছেড়ে কথা বলবে না। ফলে গাজা স্ট্রিপ দখল নেয়ার সঙ্গে সঙ্গেই অন্যান্য দেশগুলির তরফে যে প্রতিক্রিয়া আসবে না তা নয়, কারণ ব্রিটেন থেকে শুরু করে ইউরোপ বা অস্ট্রেলিয়া, তারা কেউই চাইছে না ইসরায়েল এই গাজা স্ট্রিপ অধিগ্রহণ করুক। আমেরিকার সাথে সুসম্পর্ক থাকলেও ইসরায়েলের সাথে কিন্তু সবার সম্পর্ক ভালো নয়, যদিও ভারতের সাথে ইসরায়েলের সম্পর্ক ভালো। বেঞ্জামিন নেতানিয়াহু তিনি বলেছেন অপারেশন সিঁদুরে ইসরায়েলের অস্ত্র ব্যবহার করেছে ভারত। এই অবস্থায় মধ্যপ্রাচ্য আবার কি এই গাজা স্ট্রিপ দখলকে ঘিরে নতুন করে উত্তপ্ত হয়ে উঠতে পারে? নজর থাকবে।
কেশরী আবেশে মন যোগী হল রে, আনন্দে নেচ মন মাতোয়ারা হল রে। কেশরী আবেশে মন যোগী হল রে।
প্রতি মুহূর্তে কেসরি উৎসব উদযাপন করুন। বিমল বলো ভাষা কেসরি।
आप कट लो। नेक्स्ट कब मिलेगा हमारा चैंपियन?
क्या पकड़ है,
धाकड़ है।
जो कभी ना हो स्लिप, वही असली चैंपियंस की ग्रिप।
मिल गया।
सीमेंट से पकड़ बनाए मजबूत S R M B five fifty D T M T bar.
Selfie चाहिए या ऑटोग्राफ? जो कभी ना हो स्लिप, वही असली चैंपियंस की ग्रिप।
सीमेंट से पकड़ बनाए मजबूत S R M B five fifty D T M T bar.
Selfie चाहिए या ऑटोग्राफ?
জল শুধু জল, দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল।
কবিগুরুর লেখা দেবতার গ্রাস কবিতার এই দুটি লাইন অনায়াসেই জুড়ে দেওয়া যায় বর্ষার ঘাটালের সঙ্গে। ঘাটালেও জল, শুধু জল। তবে এই জল দেখে ঘাটালবাসীর চিত্ত বিকল হয়েছে কিনা তা বলা মুশকিল, কারণ এই জল যন্ত্রণা ঘাটালের চেনা ছবি। ফি বছর বর্ষা হয়, জলে ডুবে যায় এখানকার বিস্তীর্ণ এলাকা।
ঘাটালের কোনো গ্রামীণ এলাকা নয়, একেবারে শহরাঞ্চল, পুরসভার দু নম্বর ওয়ার্ড আড়গোড়া। আর এখানে পাড়ার মধ্যে এইভাবে স্রোতের মতো এখনো বইছে জল। আর এইভাবে স্রোত কিন্তু বইছে একদিন দুদিন না, টানা দেড় মাস ধরে পরিস্থিতিটা এমনই।
ঘরের সামনে সিঁড়ি, সিঁড়ি থেকে নেমেই জল, ঘাটালের চেনা জল ছবি।
আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা ঘাটাল রাজ্য সড়ক এবং আমি একটি বাড়িতে রয়েছে, বাড়ির যে সিঁড়ি রয়েছে সেই সিঁড়িতে আমি এখন দাঁড়িয়ে রয়েছি এবং এইরকমভাবেই ঘাটাল শহরের বিভিন্ন যে বাড়িগুলি রয়েছে তো এইরকমভাবেই সিঁড়ি রয়েছে। তার কারণ সিঁড়ি থেকে নামলেই, আমি যেমন নামছি, এই নামা মানেই হচ্ছে হাঁটু সমান জল, আর আর যত এগাবো সেটা কিন্তু হাঁটু থেকে সেটা ক্রমশ বুক অবধি চলে আসবে। স্বাভাবিকভাবে এইরকমভাবেই কিন্তু ঘাটালের মানুষ জলযন্ত্রণার মধ্যে রয়েছে। ঘাটাল পৌর এলাকার যে সতেরোটি ওয়ার্ড রয়েছে তার মধ্যে বারোটি ওয়ার্ড এখনও পর্যন্ত জলমগ্ন রয়েছে।
ঘাটালে প্রকৃতির বন্যা, বন্যা প্রতিশ্রুতিরও, যার নাম Ghatal master plan.
Ghatal master প্ল্যানের কাজ অলরেডি শুরু হয়ে গেছে, এটা করতে দু তিন বছর লাগবে।
কেলেঘাই কপালেশ্বরীর মতো ঘাটাল মাস্টার প্ল্যান বিজেপি করবে।
সবাই তো এসে এসে বলছে ঘাটাল মাস্টার প্ল্যান ভোটে জিতলে করে দেবে, এই কতদিন ধরে শুনছেন?
হ্যাঁ, শুনছি তো অনেক ধরে, অনেক দিন ধরেই তো, অনেক দিন ধরেই শুনছি তো, কবে হবে ঠাকুরই জানে কবে হবে।
আসলে ঠিক এভাবেই ঈশ্বরের উপর, অনেকটা ভাগ্যের উপরেই ঘাটাল মাস্টার প্ল্যানের ভবিষ্যৎ ছেড়ে রেখেছেন ঘাটালবাসী। সকলে আসে, প্রতিশ্রুতি দেয়, কিন্তু আদতে এই গ্যারান্টি কবে লাগু হবে তা জানে না এই শিলাবতী পার।
যদিও প্রশাসন বলছে এখন পরিস্থিতি আলাদা, এবার ঘাটাল মাস্টার প্ল্যান
এসআইআর নিয়ে এবার সিইও অফিসে চিঠি নবান্নের। এসআইআর নিয়ে পশ্চিমবঙ্গ প্রস্তুত, এমনটাই সিইও অফিস বলছে। বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রস্তুতির খবর সম্প্রচার হচ্ছে। সংবাদ মাধ্যমে দেখানো খবর আদৌ ঠিক, সিইও অফিসে জানতে চেয়ে চিঠি নবান্নের। এসআইআর প্রস্তুতি নিয়ে সরকারের সঙ্গে কোনো কথা বলেনি সিইও অফিসে চিঠি দিয়ে জানালো রাজ্য স্বরাষ্ট্র দপ্তর।
রাজ্যের স্বরাষ্ট্র দপ্তর থেকে সিইও অফিসে যে চিঠি পাঠানো হলো সেখানে স্পষ্টত বলা হচ্ছে যে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে প্রকাশিত হয়েছে একটি খবর যে এক্ষেত্রে পশ্চিমবঙ্গ এসআইআর এর জন্য প্রস্তুত, এমনটা রাজ্য যে নির্বাচনী অফিসারের যে দপ্তর রয়েছে অর্থাৎ সিইও যে অফিস রয়েছে সেই নির্বাচনী আধিকারিকের অফিস থেকে কিন্তু কার্যত সেই বিষয়টা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে জানানো হয়েছে। আর এই পরিপ্রেক্ষিতেই কিন্তু রাজ্যের তরফে অর্থাৎ স্বরাষ্ট্র দপ্তরের তরফে যে চিঠি পাঠানো হয়েছে সেখানে স্পষ্টত বলা হয়েছে এই যে রাজ্য প্রস্তুত রয়েছে এই বিষয়টা নিয়ে কিন্তু রাজ্য সরকারের সঙ্গে কোনো রকম কোনো আলোচনা করা হয়নি। শুধু তাই নয়, এক্ষেত্রে রাজ্য সরকারের কাছ থেকে কোনো কিছু জানতেও চাওয়া হয়নি। ফলে সেই বিষয়টা নিয়েই কিন্তু কার্যত বলা হয়েছে সিইও অফিসকে স্বরাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে যে এই যে খবর সেই খবরের সত্যতা যাচাই করে অবিলম্বে যেন জানানো হয়। জি চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরায় কমলের সঙ্গে শ্রেয়সী, কলকাতা।
এখনকার মতো পর্যন্ত। এরপরে দেখুন ভাইরাল নিউজ পায়েলের সঙ্গে। পায়েল।
ধন্যবাদ সব্যসাচী। আর আজ ভাইরাল নিউজে দেখাবো জোর যার চোর তার কিরকম। ফিরছে বিরতির পর, দেখতে থাকুন জি চব্বিশ ঘন্টা।
কেশরী আবেশে মন যোগী হল রে, আনন্দে নেচে মন মাতোয়ারা হল রে। কেশরী আবেশে মন যোগী হল রে।
প্রতি মুহূর্তে কেসরি উৎসব উদযাপন করুন। বিমল বলো ভাষা কেসরি।
জল শুধু জল, দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল।
কবিগুরুর লেখা দেবতার গ্রাস কবিতার এই দুটি লাইন অনায়াসেই জুড়ে দেওয়া যায় বর্ষার ঘাটালের সঙ্গে। ঘাটালেও জল, শুধু জল। তবে এই জল দেখে ঘাটালবাসীর চিত্ত বিকল হয়েছে কিনা তা বলা মুশকিল।